তোমার দিনের শেষে বা দিনের শুরুতে কোন সাবজেক্টটা পড়বা। হ্যাঁ দেখো ওই জিনিসটা অনেকেই মানে আমার কোশ্চেন করে ফেসবুকে হোক হোয়াটসঅ্যাপে হোক যে দাদা বা স্যার কীভাবে এই কোন দিন কোন সাবজেক্ট পড়তে হইব বা কত ঘন্টা পড়তে হইব। তো কম্পিটিটিভ এক্সামের লেগে কোনো নির্দিষ্ট কোনো ঘন্টা বা টাইম এরকম কিছু নাই, দিনের শেষে তোমার 10 ঘন্টাই পড়তে হবে এরকম না। সেটা হচ্ছে তোমার উইকনেসটা তুমি জানো যে আমার কোন সাবজেক্টটা আমি উইক আছি, কোনটাতে স্ট্রং আছে। উইক যে সাবজেক্টটা এটার লাগে আর একটু সময় দিতে হবে, যেটা স্ট্রং এটার লাগেও সময় দিতে হবে। কারণ কি স্ট্রংটা তোমার এরকম স্ট্রং বানাইতে হবে ওই সাবজেক্ট থেকে যদি কোনো কোশ্চেন হয় যে কোনো হালে কোনো কোশ্চেন যেন আমার মিস না হয়, ঠিক আছে। তো এবার <clears throat> তোমার কি করতে হবে যে হ্যাঁ, কোন টাইমে কোনটা, এবার রোজ দিন মিনিমাম তোমার 3টা সাবজেক্ট পড়তেই হবে। আর 3টা সাবজেক্ট যদি রোজ দিন না পড়ো তাহলে তুমি কারণ কি টেট ওয়ানের ক্ষেত্রে 5টা সাবজেক্ট, তো মিনিমাম একদিন গ্যাপে গ্যাপে তোমার সাবজেক্টগুলো পড়তে হবে, কারণ এত পরিমাণে সিলেবাস দেওয়া আছে, সবগুলো যদি তোমার টপিকগুলো যদি তুমি না পড়ো বা সবসময় তো রিভিশনে না থাকে তো একটা সময় কনফিউশন হয়ে যায়। কারণ টেট আরেকটা ব্যাপার দেয় দেখো, কথায় কথায় কথা মনে পড়ে, তো টেট এক্সামের যে কোশ্চেনগুলো এত কনফিউশন হয়, এত কনফিউশন হয়, আর নান অফ the above যে অপশনটা বাইরে ভাই কি কইতাম, এটা প্রত্যেকটা ক্যান্ডিডেট খুব পাজল করে, এরকম পাজল করে আনসার জানা সত্ত্বেও মানে 4টা অপশন থাকে, ঠিক। তো এবার 4টা অপশনের ভিতরে তোমার 3টাই অপশন যেটা ওইটার মধ্যে আনসার নাই, ঠিক আছে, আর নান অফ the above একটা অপশন দিয়া দেয়। তো ভাই এবার যদি আনসারই না থাকে তো তুমি কীভাবে জানবা, এবং নান অফ the above আছে, ঠিক আছে না। এবার মানে ওই সময় মানে কোশ্চেনগুলো অ্যাটেম্প করা ভাই বিশাল ডিফিকাল্ট, হয়তো বা মুখে কোয়াটা যতটুকু বা ফেসবুকে আমি লাইভে যতটুকু কইতাছি, তো এক্সাম হলে গিয়া এক্সামে মানে ফেস করাটা বিশাল টাফ, ঠিক না। তো যারা এক্সাম ফেস করছো এখনো 2-3 বার বা এখন ফার্স্ট অ্যাটেম্প দিবা, এই আরেকটা ব্যাপার, যারা ফার্স্ট অ্যাটেম্প দিবা তারা কিন্তু খুব একটা মানে গোল্ডেন অপরচুনিটি। কীরকম দেখো, তোমরা উপরে সেরকম কোনো প্রেশার এখনো আইছে না, তোমরা একদম মাইন্ড একদম ফ্রেশ, ফ্রেশ মাইন্ড বলতে কি দেখো তোমরা এর আগে কোনো সময় ফেলিয়ার দেখছো না, কারণ ফেলিয়ার দেখাটা এটা একটা পজিটিভও হতে পারে একটা নেগেটিভও হতে পারে। তো ফ্রেশার যারা আছো তারা কীরকম একদম ফ্রেশ মাইন্ড, তোমরা কোনো এক্সামের প্রতি কোনো ভয়ভীতি একদমই নাই, কারণ তুমি এবার ফার্স্ট অ্যাটেম্প দিতেছো তো তোমার মাইন্ড একদম ফ্রেশ আছে, তাই তুমি এক্সাম হলে গিয়ে ইজি ওয়েতে তুমি এক্সাম দিতে পারবা। আবার যারা 2-3 বার দেলাইছে, কারণ তারা যখন একটা বই 2-3 বার করে পড়ে তখন মানে একটা সময় পড়ে না, একটা কি আয় পড়ে মানে পরবর্তী একটা সময় বিরক্ত হয়ে আয়া পড়ে, কিন্তু এটা নেগেটিভ সাইড কইতেছে, কিন্তু আসলে না, ওইটা তোমার ওভারকাম করতেই হইব। তো ওই কারণে যারা মানে ফ্রেশার্স আছো তারা কিন্তু একদম খুব ভালো একটা অপরচুনিটি, আর তোমরা এটা যেভাবে হোক এটা নিতে হইব। যারা মনে করো কয়েকটা এক্সপিরিয়েন্স আছে এক্সাম দেওয়ার, তো তারারও একটা ভালো অপরচুনিটি কি এক্সামে হলে যাওয়ার পরে যে একটা ভয় বা এক্সাম পেপার সলভ করার যে সিস্টেমটা বা কোন সময়ে কীভাবে কোন সাবজেক্টটা সলভ করতে হবে আগে, যারা ওই জিনিসটা জানো তারা তো এটা একটা এক্সট্রা অপরচুনিটি, মানে এক্সট্রা একটা তোমরা ফায়দা মানে পার্সেন্টেজ। এটা আমি ভিডিওর শেষে আমি আবার ডিসকাস করে দেবো যে কীভাবে ফুল মানে ভিডিওটার একটা সামারাইজ দেবো। তো এবার আর একটা সবচেয়ে বড় ইম্পর্টেন্ট টপিক, এই ভিডিওতে যদি তোমরা এখনও কন্টিনিউ করে থাকো তাহলে শেষের দিকে যে পয়েন্টগুলো কমু ওই পয়েন্টগুলো মানে তোমার কী হইব এক্সামের ক্ষেত্রে অনেকটা হেল্পফুল হইব যদি তুমি একটু মানে মনে এইগুলো মনে রাখতে পারো এবং এগুলো যদি ইমপ্লিমেন্ট করতে পারো। তো প্রত্যেকটা কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে কিছু হ্যান্ড নোট তৈরি করতে, মানে যেটা সেলফ স্টাডি করার ক্ষেত্রে বা তুমি যেখানে কোচিং করো বা যাই আন্ডারে তুমি কোচিং নিতেছো বা তুমি স্টাডি করতেছো, তো একজন তো গাইডেন্স দরকার, এটা আমি মানি, কারণ একটা সময় পরে তুমি দিশা হারায় জায়গা যে আসলে কি পড়তাছি, নিজের অ্যানালাইসিস করার মতো সুবিধা থাকে না। ওই কারণে কোনো যদি কারোর টাচে থাকো বা কোনো তোমার ফ্রেন্ড সার্কেল এরকম থাকে, তারা টাচে থাকলে তো তোমার রাস্তাটা অনেকটা সহজ হয়ে যায়। এইবার কি কোথায় আসলাম, হ্যাঁ, নোটস কিছু তৈরি করতে হবে, হাতের তৈরি কিছু নোটস। কারণ দেখো যখন এক্সাম খুব কাছে আয় পড়ে, মনে করো 1 সপ্তাহ বা 2 সপ্তাহ, কারণ তুমি দেখো 6 মাস বা 1 বছর যে প্রিপারেশনটা করছো, তুমি 1 মাসে কখনো মানে এটা রিভাইজ করা সম্ভব হয় না এক্সাম মোমেন্টে, কারণ ওই সময় একটা এক্সামের একটা আলাদা প্রেশার আয় পড়ে। এটা কিন্তু বাস্তব, এটা আমার উপর আইছে, এটা তোমার উপর আইবো, এবং যারা এক্সাম দিচ্ছে এটা সবার উপরে এই প্রেশারটা আয়। কারণ কি সবারই একটা চাওয়া পাওয়া থাকে যে আমার ভাই যে কোনোভাবে হোক আমার এক্সামটা ক্লিয়ার করে নিতে হইব। তো ওই যে আশাটা, ওই যে চাওয়াটা, ওই যে মানে স্বপ্ন দেখাটা, ওইটাই আমরা একটা সময় প্রেশার ক্রিয়েট করে, ঠিক। বা ফ্যামিলির থেকে একটা আয়ে যে স্বপ্ন দেখে যে আমার ছেলে হোক মেয়ে হোক তার একদিন নিজের পায়ে দাঁড়াইবো, তো নিজে একটা যে কোনো, কারণ এখনের সময় পড়াশোনার প্রতি যে খরচা, মানে এত টাকা পয়সা যে ফ্যামিলি খরচা করে, ওইটা কিন্তু তোমার উপর সম্পূর্ণই একটা চাপ সৃষ্টি হয়, যে হয়তো মা বা কখনো কয় না, কিন্তু নিজের একটা বিবেকে বাড়ি দেয় যে এত টাকা আমার উপরে ইনভেস্ট করা হয়েছে, ওটা যদি আমি রিটার্ন না করতে পারি তো আসলেই আমি কি করলাম ফ্যামিলি লেগে। ঠিক ওইটা হচ্ছে দায়িত্ব, সবারই দায়িত্ব, ছেলে মেয়ে সবারই ওখানে এই বুঝটা আছে যে হ ফ্যামিলি লেগে এরকম কিছু করতে হইব। আর যখন ভাই এটার মনে থেকে এই কথাটা আইব যে ফ্যামিলি লেগে ভাই কিছু করতে হইব, তখন ভাই জীবনে যত কষ্ট হয় সব কিছু তুমি সইয়া নিতে পারবা, শুধুমাত্র ফ্যামিলির কথাটা একবার আয়। আর অনেকে স্যার বা দাদা যে আমরা মোটিভেশন মানে মোটিভেট থাকতে পারি না, আরে ভাই কথাটা হইলে ভুল। যখন তোমার ঘরে খাবার থাকতো না, মা বাবা যখন অসুস্থ হয়ে যাবো গা, সময় মতো চিকিৎসা করাতে পারতো না, ওই যে মোটিভেশন দিই ভাই, এর চেয়ে বড় মোটিভেশন আর দুনিয়াতে আর কিছু নেই। মোটিভেশন কোনো প্রয়োজন হয় না। যখন তোমার ফ্যামিলি সিচুয়েশন খুব মানে স্ট্রাগল একটা পিরিয়ড যাইবো, ওই কথাগুলো যখন তোমার মনে পড়বো সকাল ঘুম থেকে ওঠা, রাত্রে ঘুমার আগে, আমার ফ্যামিলির কীভাবে ট্যাকেল দিতে হইব, ফ্যামিলির কন্ডিশন কীভাবে চেঞ্জ করতে হইব, ওই কথাগুলো যখন তোমার মনে চলবো, অটোমেটিকলি তোমার ভিতরে মোটিভেশন আয় পড়বো কীভাবে এক্সাম কোয়ালিফাই করতে হইব। তখন দুনিয়া এক সাইড, তুমি এক সাইড, কীভাবে এক্সাম কোয়ালিফাই করতে হইব। শুধু আমি মোটিভেট রাখার লাগে আমি কথা কইতেছি। দেখো যারা ফ্যামিলি কন্ডিশন মানে খুবই মানে ফাইন্যান্সিয়ালি খুবই উইক আছো, তো তোমরা কাছে তো এটা অপরচুনিটি ভাই, এই অপরচুনিটি অন্তত তোমরা ছাড়ো না, মানে হাত ছাড়া কইরো না আর কি, কারণ এই সুযোগগুলো সবসময় আয় না। তো আর তোমরা যে যে কোশ্চেনগুলো আমার কমেন্টে কইরো, হ্যাঁ, তাহলে আমার কিছু পয়েন্ট পাই যে কোন পয়েন্টের উপরে আমার কথা কইতে হইব। তো যা কথা কইতেছি সবগুলো তো মনে থেকে কইতেছি, তো ওই কারণে সবগুলো টপিক সময় মনে থাকে না। তো তোমরা যদি কমেন্ট করো অবশ্যই আমি ওই টপিক মানে কমেন্টের উপরে আমি বেস করে আমি কিছু তোমাদের সাজেশন দিতে পারুম বা কিছু হেল্প করতে পারুম। তো এবার অনেকটা সময় কথা কইছি, এগুলো একটু রেস্ট নিতে হয়। এবার তোমার অ্যানালাইসিস করতে হইব, তোমার নিজে নিজে অ্যানালাইসিস করতে হইব। আগের টপিকটা গেছিল মানে পয়েন্টটা গেছিল যে তুমি কিছু নোটস তৈরি করতে হইব, হ্যাঁ ওই সেই কথাটা কইছিলাম, 1 বছরের পড়াটা তুমি পরীক্ষার 1 মাস বা 1 সপ্তাহ আগে তুমি কখনো রিভাইজ দেওয়া সম্ভব হয় না, বা সবার ক্ষেত্রেই সম্ভব হয়, কারণ 1 বছর তুমি যে পড়াটা পড়ছো তুমি কীভাবে ভাই 7 দিনে পড়বা, বা বোন তুমি কীভাবে 7 দিনে পড়বা, কোনোভাবেই তো সম্ভব না। তাহলে তোমার সম্ভব হইব এই কারণেই, মানে এইভাবেই সম্ভব হইব, তুমি কিছু মানে যে মোস্ট ইম্পর্টেন্ট যে পয়েন্টগুলো ওইটা তুমি নোট ডাউন করো, মানে একটা সাবজেক্ট ওয়াইজ একটা খাতা বানাও, বেঙ্গলি হোক, ম্যাথ হোক, সিডিপি হোক, কিছু কিছু পয়েন্ট করো, কারণ এক্সামের 2-3 দিন আগে যেন তুমি এগুলা রিভাইজ করতে পারো। কারণ প্রত্যেকটা কোশ্চেন তো রিভাইজ করার তোমার সময় থাকতে না, কারণ তখন তোমার তো প্রেশারটা এত হেভি হয়ে যাবো, তুমি দেখবা মানে ইচ্ছা আছে তুমি পড়তা কিন্তু তারপর পড়তে পারতেছো না। তো এই কারণে কিছু পয়েন্ট করো যেন তুমি শর্ট টাইমে ওইগুলো রিভাইজ দিতে পারো এবং প্রত্যেকটা টপিক যেন একবারে তুমি টাচ করে দিতে পারো। তো ওই কারণে কইছিলাম যে নোটসের ব্যাপারটা, ঠিক আছে। তো এবার কোথায় আসছিলাম যে, তো অনেকে কমেন্ট করে করে আমার একটু জিনিসটা একটু মনে করে দিও। তো এইবার যে তোমার 1 বছর বা 6 মাস যে প্রিপারেশনটা নিছো, ওই প্রিপারেশনটা একটা তোমার মানে যে পারফরমেন্সটা, যে মক টেস্ট যেটা বলে, ওই মক টেস্টটা দেওয়ার পরে তোমার উইকনেস কোন সাবজেক্টে আসো বা তোমার কোন জায়গাতে ভুল আছে, তুমি নিজের নিজে সেলফ মানে ইভলিউশন করো যে হ আমার মানে মূল্যায়ন যেটা, হ্যাঁ নিজের নিজের মূল্যায়ন করো, কারণ তোমার ভুল তোমার দুর্বলতা তুমি জানো। আমি এখান থেকে ফেসবুক লাইভে বই আমি কইতে পারতাম না, তোমার ভুলটা তোমার যে উইকনেসটা তুমি জানো, ওই কারণে তোমার ভুলগুলা শুধরানোর দায়িত্ব তোমারই, কেউ তোমার ভুল তোমার শুধরাই দিতে পারতো না। যদি এক্সাম কোয়ালিফাই করতে হয় এরকম মোটিভ থাকে, তাহলে যেন তেন প্রকারে তোমার এক্সাম কোয়ালিফাই করতে গিয়ে যা কিছু নেওয়ার ডিসিশন বা যা কিছু স্টেপ নেওয়ার সবটাই তোমার নিতে হইব। তো এবার আরেকটু হচ্ছে একুরেসি। একুরেসি ব্যাপারটা কি, যখন তুমি এক্সাম প্রিপারেশন নিতেছো, যখন মক টেস্টগুলো দিতেছো, যখন তুমি এগুলারে রিভাইজ করতেছো, তখন অনেক কিছু ভুল ধরা পড়বো, ওই ভুলগুলো সংশোধন করবা এবং যখন ভুলগুলো সংশোধন করবো অটোমেটিকলি তোমার মধ্যে কোশ্চেন সলভ করা এবং একটা একুরেসি আইব, স্পিড আইব, ঠিক। কারণ দেখো প্রত্যেকটা পেপার যেগুলো আছে, মানে যেমন সিডিপির কথাটা কই, সিডিপিটা তুমি যতই থিওরি পড়ো, যাই কিছু মুখস্থ করো ভাই, এটা সম্ভব না। কারণ টেটের ক্ষেত্রে যেরকম লেভেলের কোশ্চেন হয় সিডিপির পেপারে, কারণ সিডিপি যদি তোমার একদম পুরো স্ট্রং থাকো, একদম নিশ্চিত তুমি টেট এক্সাম কোয়ালিফাই করতে তোমার কেউ আটকাইতো না। কারণ কোয়ালিফাইং মার্কের 50%ই সিডিপি ম্যাটার করে যে কোয়ালিফাই করবা কিনা। তো সিডিপির থেকেই 50 মার্কের মতন তুমি ওভারঅল তুমি যদি একবার সিলেবাসটা আর প্রিভিয়াসের কোশ্চেনটি দেখো, তাহলে তুমি বুঝতে পারবে যে মার্কটা কীভাবে ডিভাইড করতেছি। হ্যাঁ, 90-র মধ্যে 50 কীভাবে কইতাছি, 150-র মধ্যে 50 কীভাবে কইতাছি, সিডিপির ভিতরে কোন পেপারটা মানে কোন কোশ্চেনগুলো কইতাছি। তুমি যদি মোটামুটি কিছুদিন এক্সাম সম্পর্কে জানো বা দেখো, তাহলে অটোমেটিক আমার কথাটি বুঝতে পারবা। আর আমার ভিডিওটা এক সপ্তাহ পর পর দেখো, তাহলে একটা মোটিভেশন আইব তোমার ভিতরে যে আসলে কি মানে ইম্পসিবল না, সবই পসিবল যদি রাইট ওয়েতে তুমি প্রিপারেশনটা করো। ঠিক আছে, তো এবার যদি তোমরা কেউ অনলাইনে থাকো তাহলে কমেন্ট করে জানাতে পারো যে আর কোনো তোমাদের কোনো সমস্যা আছে কিনা বা আর কি হেল্প করতে পারি তোমরা। তো চলো এবার শেষ দিকে কিছু মোটিভেশন দেই, তোমরা মোটিভেট করার চেষ্টা করি। কারণ কি দেখো, এই একটা এক্সাম মানে যে কোনো মিশন যাইলে মানে এটা সাকসেসফুলি হইতে গেলে অনেক ধরনের প্ল্যান নিয়ে কাজ করতে হয়। যেরকম সেম একটা কম্পিটিটিভ এক্সামও, তো কম্পিটিটিভ এক্সাম যদি মনে করো ক্র্যাক করতে চাও, তাহলে অনেক ধরনের টেকনিক ইউজ করতে হয়। তো তোমার ফ্রেন্ড সার্কেল অনেকে অনেক রকম পরিশ্রম করে, তারপরে মানে এতটা সময় দেয়, তারপর কোয়ালিফাই হয় না। কিন্তু অনেকে খুব শর্ট টাইমে মানে খুব একটা স্মার্ট ওয়েতে কাজ করে সে ইজি ওয়েতে তার এক্সামটা ক্র্যাক করতে পারে। বিশেষ করে যারা বিএড ডিএলএড করতেছো, তোমরা কইতেছে ভাই বোন বা আমার যারা দাদা দিদি আছে অনেকেই তো তোমরা এই অপরচুনিটিটা কোনোভাবেই ছাড়বা না, কারণ যেহেতু এই 1500-র উপরে যে ভ্যাকেন্সিটা, এটা কিন্তু সবসময় সুযোগটা হইতো না, ঠিক না? কারোর উপরে ব্লেম দিলেও হইতো না, এটা সময়ের সাথে সাথে। এবং দেখো, আমরা তো আমরা গডের মানে ভগবানের সবাই বিশ্বাস করি না, তো ভগবান এই পৃথিবীতে যখন আমার মানে এই পাঠাইছে, তখন আমার লাগে একটা না একটা কর্ম দিয়ে পাঠাইছে, ঠিক না? তো আমার কর্মটা আমার সঠিক সময় আমার কর্মটা করে দিতে হবে এবং ফলের আশা অবশ্যই করুম, কর্ম করতে ফলের আশা করতাম না, কিন্তু ফল অবশ্যই পাবো, কিন্তু সঠিক কর্মটা আমার করতে হইব। এবার আমার কর্মেতে যদি কোনো ধরনের ত্রুটি থাকে তাহলে ফলটা কিন্তু আমারই ভোগ দিব। তো ওই কারণে কইছি তোমার পরিশ্রমে যেন কোনো ধরনের খামতি না থাকে, এক্সাম দিয়া এক্সাম হল থেকে যেন বুকে থাপা দিয়া কইতে পারো যে আমার থেকে আমি 100% দিছি, এবার যা হইব দেখা যাব। কারণ তুমি যদি মনের থেকে এবং সৎ পথে তুমি পরিশ্রম করে থাকো, তার রেজাল্ট আজকে না হোক কালকে না হোক, 1 মাস 2 মাস 1 বছর, একদিন একদিন তোমার ফল নিশ্চিত পাওয়া যাবে, যদি পরিশ্রমটা তুমি মনের থেকে করে থাকো। কারণ উপরে যে ভগবান তাই না কিন্তু সব দেখতেছে। তোমার থেকে যদি তুমি কিছু কমতি রেখা যদি ভাবো যে এক্সাম খুব টাফ করছে, কোশ্চেনের মনে করো কি কোশ্চেনের যে ধাঁচ পাল্টাই দিছে, কারোর উপর ব্লেম দিয়া কোনোদিন তুমি বাঁচতে পারতা না ভাই। তোমার যেই পরিশানিটা তোমারই বুক দিব। তো এর চেয়ে বেলা কারোর ব্লেম না দিয়া নিজের যে দুর্বলতাগুলা ওইটারে ওভারকাম কইরা কীভাবে এক্সাম কোয়ালিফাই করা যায় ওই মাইন্ডসেট নিয়ে কাজ করো। আর আমার ভিডিও যদি তোমরা কোনো ধরনের হেল্প হয়, মানে কোনো একটু যদি হেল্প হয়, তো অবশ্যই প্লিজ ভিডিওটা শেয়ার করো, হ্যাঁ শেয়ার করো। আর যত ধরনের সমস্যা আছে তোমরা আমার এই ভিডিওর নিচে কমেন্ট করো। নেক্সট যখন ভিডিও হবে তখন তোমরা কমেন্টের উপরে আমি ভিডিও করব যে কার কি সমস্যা আছে। আমি সব জানি তা না, আমার যতটুকু এক্সপিরিয়েন্স তার উপরে আমি তোমরা একটু হেল্প করার চেষ্টা করব। আমি সব জানি তা আমি কিন্তু কইতাছি না ভাই, যতটুকু জানি তার মধ্যে আমি তোমরা হেল্প করার চেষ্টা করব, ঠিক আছে? তো আমার ভিডিওটা সবাই শেয়ার করবা, যারা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ফেসবুক গ্রুপ আছে, সবাই শেয়ার করো। কোনো ধরনের আমি মানে এটার থেকে কোনো ধরনের কপিরাইট কিছু হয়তো না, আমি সম্পূর্ণই ছাড়া দিছি যে সবাই শেয়ার করতে পারো, ঠিক আছে? তো দেখা হইব নেক্সট ভিডিওতে, এবং নেক্সট টপিক কী হইব তোমরাই কমেন্টে জানাও যে আমি কোন টপিকের উপরে নেক্সট ভিডিও আপলোড করব। তো তারপরও আমি নিজের থেকে তো প্রত্যেকটা টপিক আমি মানে রোজ দিন আমি এটি সিলেবাস, বিভিন্ন বই, অনেক কিছু আমি একটু চেক করতেছি যে আসলে কি কোন জিনিসটা হেল্পফুল হবে স্টুডেন্টের লেগে, বলতে ক্যান্ডিডেটের লেগে যারা এক্সামে ফেস করবো। তো আমি অবশ্যই চেষ্টা করতেছি তোমরা ভালো কিছু একটা দেওয়ার লেগে, কিন্তু আমার থেকে যতটুকু দিব তোমরা ঠিক এতটুকু আমার সাপোর্ট দিতে হইব, জাস্ট সাপোর্টটাই চাই। শুধু আমার ভিডিওটা একটু শেয়ার করো, এইটুই। তো নেক্সট ভিডিওতে দেখা হইব এবং বেস্ট অফ লাক। আজকের থেকে প্রিপারেশন শুরু করে দাও, আগামীকালকের কোনো দিন হয় না, গতকালকে যেটা গেছে গেছে, আজকে মানে আজকেই। যদি আমার এক্সাম কোয়ালিফাই করতে হলে আজকের থেকে শুরু করো এবং এখন থেকে শুরু করুন। ভিডিও দেখছো, নিজের ভিতরে একটা আগুন জ্বলাও যে আমার ফ্যামিলি লেগে কিছু করতেই হইব এবং যে কোনো হালে, কারণ আমার ফ্যামিলির সিচুয়েশান আমার চেঞ্জ করতে হইব, কেউ চেঞ্জ করে দিত না, সবাই শুধু আমার উপর উংলি উঠাইতে পারবো। তো আমার ফ্যামিলির ফাইন্যান্সিয়াল কন্ডিশন আমারই চেঞ্জ করতে হইব, ওইটা নিজের উপরে দায়িত্ব নও। কারণ যখন দেখবা ভাই ফ্যামিলির কন্ডিশন ফাইন্যান্সিয়ালি খুব প্রবলেমে ফেস করতেছো, এটা সবাই ব্যক্তিগত জীবনে সবাই ফেস করে, তারপরেও মনে করো একটা যদি মনে করো কর্মসংস্থান হয়ে যাগা, এর চেয়ে ভাই সুখ আর দুনিয়াতে কিচ্ছু নাই। যখন ফ্যামিলির মুখে একটা হাসি ফুটাইতে পারবা, টাকা কম বেশ ভাই লাইফ চলবো। লাইফ যেহেতু একবার ভগবানে আমরা এই পৃথিবীতে পাঠাইছে, তো ওনার পথে আমরা চলে যাবো, উনি আমরা রাস্তা তৈরি করে রাখছে, কিন্তু তারপর নিজের কর্মটা ভাই করতে হইব। কর্মের ফল অবশ্যই আছে এবং আমি কর্মের সম্পূর্ণ বিশ্বাস করি। লাক বলতে একটা জিনিস আছে, কিন্তু কর্মের উপরে ডিপেন্ড করে লাক।
তো তোমার কর্ম যদি সঠিক পথে হয়, তোমার লাকও তোমার ফেভারেই থাকবো, ঠিক আছে? আবার নেক্সট ভিডিওতে দেখা হইব। ভিডিওটা শেয়ার করো তোমরা, Facebook group, WhatsApp group সবাই এই ভিডিওটা নিয়ে ডাউনলোড করে শেয়ার করতে পারো, কোনো ধরনের সমস্যা নাই, কোনো কপিরাইট আইতো না, ঠিক? বাই।